নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁপের একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। যারা পেঁপে খেতে একদম অপছন্দ করেন তাদেরও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এতটাই খেতে সুস্বাদু হয়, সবাই রিকোয়েস্ট করবে বারবার বানানোর জন্য। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। আমি পেঁপের পরিমাপটা বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাপটা নিয়ে নেবেন। এরপর পেঁপেগুলো আমি এই রকম গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে। আর ধোয়ার কোনো রকম দরকার নেই, আমি কিন্তু আগে থেকেই পেঁপেটা ধুয়ে নিয়েছিলাম। আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাও একইভাবে গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুটাও ভালোভাবে গ্রেট হয়ে গেছে। এটা আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব বাদাম। শুকনো কাঠখোলায় বাদামগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আবারও ওই কড়ার মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ বেসন আমি ভেজে নেব, প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। তো দেখুন বন্ধুরা, বেসনটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। বাদামগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর বাদামগুলো এইভাবে আমি একটু গ্রেট করে নেব।
তো দেখুন বন্ধুরা, বাদামগুলো কিন্তু ভালোভাবে গ্রেট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। আবারও কড়াইটা বসিয়ে দেব আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ কটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ কালো জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। তবে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেই ফোড়নটা ভাজবো। ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা আলু আর পেঁপে দিয়ে দিতে হবে। ফোড়নের সাথে আলু পেঁপে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ আলু আর পেঁপেটাকে ভেজে নেব। তাহলে পেঁপের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। হাফ টেবিল চামচ আদা, আমি কিন্তু এটা গ্রেট করে নিয়েছি। পেঁপের সাথে আদাটাও ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আবারও এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালোভাবে মিক্স করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখে এগুলো ভালোভাবে ভেজে নেব। বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি নামিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা বাদাম, ভেজে রাখা বেসন, আর দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর ঝালের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে এই রকম একটা শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা অবশ্যই দিয়ে দেবেন। আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে মিশ্রণটা নিয়ে নেব আর এইরকম হাত দিয়ে গোল করে এইরকম একটা শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের অবশ্যই পছন্দ মতো আকারে করে নিতে পারেন। একইভাবে সবগুলো রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো রেডি হয়ে গেছে আমাদের। এরপর এগুলো আমি ভেজে নেব। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি পেঁপের কাটলেটগুলো দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে উল্টে পাল্টে লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এক দিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটি উল্টে দিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এগুলোকে একটু আবারও উল্টে দেব। এগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। একইভাবে সবগুলো দিয়ে দিতে হবে ওই তেলের মধ্যে।
আবারও লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা দেখতে সুন্দর আর লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই পেঁপের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। যারা পেঁপে খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।